বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও দেশের সহিংস পরিস্থিতির মধ্যেই ঢাকা ছাড়েন সরকার দলের প্রভাবশালী ব্যক্তিরা। দেশের
শামীম ওসমান তিনি দেশ ছেড়ে তিনি ভেগেছেন এবং একই পথের পথিক হচ্ছেন মোস্তফা কামাল অর্থাৎ লোটাস কামাল।
দর্শক শ্রোতা, দেশের যে বর্তমান পরিস্থিতি, এই লগ্নে নাকি অনেক এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, অবশেষে গ্রেপ্তার করা হলো এবং বর্তমান যে পরিস্থিতি চলছে, শিক্ষার্থীদের আন্দোলন চলছে, এই আন্দোলন কিন্তু আরও ভয়াবহ রূপ নিয়েছে। দর্শক শ্রোতা, আসলে কি হতে যাচ্ছে, বর্তমান যে পরিস্থিতি, সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো সবার আগে আমরা জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
শামীম ওসমান তিনি দেশ ছেড়ে তিনি ভেগেছেন এবং একই পথের পথিক হচ্ছেন মোস্তফা কামাল অর্থাৎ লোটাস কামাল, তিনিও কিন্তু এই মুহূর্তে দেশে নেই। আর ক্রিকেটার সাকিব আল হাসান, তিনি তো আপনি আপনারা জানেন যে তিনি
আমাদের অন্য কোনো দলকে দমন করার জন্য পুলিশের দরকার নেই। নারায়ণগঞ্জে আমরা একলাই যথেষ্ট, আওয়ামী যথেষ্ট। আমি এসপি সাহেবকে প্রথমেই বলছি, I don't need the police support. রাত্রেবেলা ডাকলে আপনারা দুই লাখ লোক বার করতে আমার এক ঘন্টা সময় লাগে।
নারায়ণগঞ্জের গডফাদার বলে খ্যাত শামীম ওসমানের, তিনি এখানে নিজেকে সবচেয়ে বড় মাস্তান হিসেবে দাবি করলেন। অথচ আজ আওয়ামী লীগ যখন গর্তে পড়ে গিয়েছে এবং ইতিহাসে সবচেয়ে কঠিন সময় যখন শেখ হাসিনা নিপতিত এবং পতনের দ্বার প্রান্তে, তখন এই নারায়ণগঞ্জের মাফিয়া বা গডফাদার শামীম ওসমান তিনি দৃশ্যপটে নেই এবং তিনি প্রায় তিন সপ্তাহের ছুটি কাটাতে ইতিমধ্যেই থাইল্যান্ডে চলে গিয়েছেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিও শুরুতেই আমরা এই বিষয়টাকে আমরা সেলিব্রেট করতে পারি, কারণ আমাদের ছাত্র সমাজ তারা যে গণ আন্দোলন করছে এবং যে গণ আন্দোলন একটি চূড়ান্ত লক্ষ্যের দিকে এগিয়ে চলছে, সেক্ষেত্রে আমি মনে করি এটা আমাদের জন্য একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। এ কারণেই যে দেশের এই ক্রিটিক্যাল একটা সময়ে শামীম ওসমানের মতো একজন ক্যাডার, যিনি পুরো নারায়ণগঞ্জটাকে জিম্মি করে রেখেছিলেন এবং সেখানে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন, তিনি যদি চিকিৎসার দোহাই দিয়ে একা যেতেন তাহলে হয়তো আমরা বুঝতে পারতাম যে তিনি তার এলাকার যারা সকল জনগণ রয়েছেন তার পক্ষের, তাদের জন্য তিনি তার সন্তান বা স্ত্রীরা থাকলে এটা তারা তাদেরকে বুঝ দিত যে আমাদের লিডার হয়তো আদৌ সত্যিকার অর্থেই হয়তো চিকিৎসার জন্য গিয়েছেন। কিন্তু এখন বিষয়টা কিন্তু স্পষ্ট যে তিনি শুধু একা নয়, তার পুত্রবধূ, পুত্র, তার স্ত্রী সবাইকে নিয়ে তিনি চিকিৎসার নাম করে গিয়েছেন। তার মানে কি, তিনি পালিয়েছেন এবং তাও আবার কয়দিনের জন্য, প্রায় তিন সপ্তাহের জন্য। অর্থাৎ তিনি পরিস্থিতি অবজার্ভ করছেন, তিনি বুঝতে পারছেন যে পরিস্থিতিটা অনুকূলে নেই এবং এ কারণেই তিনি কিন্তু সময় মতো কেটে পড়েছেন। পরিস্থিতি আবার যখন ভালো হবে তিনি তখন আবার কাম ব্যাক করবেন। তো এটা আমাদেরকে একটাই বার্তা দিচ্ছে যে তারা এখন ভীত, এবং সেটা আমি মনে করি যারা আন্দোলন করছেন তাদের জন্য এক ধরনের মোটিভেশন। তো তারপরও আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে বার্তাটা দিতে চাই প্রিয় দর্শক, সেটা হচ্ছে যে এ ধরনের যে কর্মকাণ্ডগুলো ঘটছে আমাদের সামনে, বা এই যে যেই আমাদের আন্দোলনের যে একটা আপাত বিজয় হিসেবে যেগুলোকে আমরা গণ্য করছি, এটা যেন আমাদেরকে কখনোই আত্মতুষ্টিতে না ভোগায়। আমি মনে করি আজকের এই দিনটাতে, অর্থাৎ এই গুরুত্বপূর্ণ দিনটাতে, যে দিনটাতে আমরা একটা গণ আন্দোলন বা গণজোয়ার, যেটা আলটিমেটলি একটি গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে এবং সেটার মাধ্যমে গণভবন থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করার যে প্রক্রিয়া শুরু হয়েছে, সেই প্রক্রিয়াতে আমি মনে করি সবচেয়ে বেশি বাধা দেওয়ার মতো যদি কোনো জিনিস থাকে সেটা হচ্ছে গুজব। অর্থাৎ এমন কোনো গুজব যেটা আমাদেরকে এমন আত্মতুষ্টিতে ভোগাবে যে আমাদের এই গোটা আন্দোলনটাই হয়তো ব্যর্থতায় পর্যবসিত হতে পারে। তাই আমি আজকের এই দিনে আপনাদের সকলকে আহ্বান জানাবো যে যদি আপনারা সোশ্যাল মিডিয়াতে এরকম কোনো গুজব শুনেন যে শেখ হাসিনার গণভবনে হেলিকপ্টার রয়েছে, তিনি পালাচ্ছেন, এগুলো বিশ্বাস করবেন না। বা যদি এ ধরনের কোনো গুজব শোনেন যে আগামীকালকেই বা আজকে রাতের মধ্যেই স্টেট অফ ইমার্জেন্সি ঘোষণা করা হতে পারে, এগুলো তো আপনারা ঘোষণা করবেন না। যেটা নিজের চোখে দেখবেন, যেটা একদম ভিডিও চিত্রের মাধ্যমে দেখবেন যে সত্যিকার অর্থেই গণভবন দখল হয়েছে, বা যেটা নিজের কানে শুনবেন যে সত্যিকার অর্থেই স্টেট অফ ইমার্জেন্সি ডিক্লেয়ার করা হয়েছে বা হাসিনা পালিয়েছে বা তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন, তখনই আপনারা সেটাকে বিশ্বাস করবেন। অর্থাৎ একদম অ্যাকুরেট সোর্স থেকে কোনো ইনফরমেশন না পাওয়া পর্যন্ত সেটাকে বিশ্বাস করে আত্মতুষ্টিতে ভুগবেন না। কারণ আমরা এখন এমন একটি গুরুত্বপূর্ণ সময় রয়েছি, এই মুহূর্তে আপনাদের সামনে হয়তো অনেক ধরনের মিস ইনফরমেশন বা ডিসইনফরমেশন আওয়ামী লীগের পক্ষ থেকে হয়তো প্রচার করা হতে পারে, তাই সেগুলোকে মোটেও বিশ্বাস করবেন না এবং লক্ষ্যটাকে স্থির রাখতে হবে যে আমাদের লক্ষ্য একটাই, অর্থাৎ দফা এক দাবি এক, সেটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। আর তিনি যদি স্বেচ্ছায় পদত্যাগ না করেন তাহলে গণভবন দখল করতে হবে এবং দখল করে তাকে গণভবন থেকে বিতাড়িত করতে হবে, অর্থাৎ তাকে উৎখাত করতে হবে। অর্থাৎ হয় পদত্যাগ নতুবা উৎখাত, সেটার পথেই কিন্তু বাংলাদেশ হেঁটে চলেছে। এবং সেই লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে বিনীতভাবে আবেদন করবো যে আমরা যেন আত্মতুষ্টিতে না ভুগি এবং আমরা যেন ওই ধরনের গুজবে কান না দিই যে শেখ হাসিনা পালাচ্ছেন বা হেলিকপ্টার রেডি আছে অথবা আজকেই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে। আমরা এগুলো যতক্ষণ পর্যন্ত অ্যাকুরেট সোর্স থেকে নিশ্চিত না হব ততক্ষণ পর্যন্ত যেন আমরা সোশ্যাল মিডিয়ার আনভেরিফাইড কোনো ইনফরমেশনকে যেন আমরা বিশ্বাস না করি। তো সেটাই আপনাদের কাছে আমার বিনীত আবেদন। তো অন that note, যে বিষয়গুলো সম্পর্কে আমি মোটামুটি নিশ্চিত হতে পেরেছি সেগুলো আমি আপনাদেরকে একটু আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। যেমন শুরুতে আমি যেটা বলছিলাম যে শামীম ওসমান তিনি দেশ ছেড়ে তিনি ভেগেছেন এবং একই পথের পথিক হচ্ছেন মোস্তফা কামাল অর্থাৎ লোটাস কামাল, তিনিও কিন্তু এই মুহূর্তে দেশে নেই। আর ক্রিকেটার সাকিব আল হাসান, তিনি তো আপনি আপনারা জানেন যে তিনি একটি টি টোয়েন্টি খেলার জন্য তিনি বর্তমানে কানাডাতে অবস্থান করছেন। তো তিনিও এই সুযোগে তিনি কিন্তু পরিস্থিতি অবজার্ভ করছেন, তিনিও কিন্তু দেশে আর সহসা ফিরছেন না, পরিস্থিতি দেখছেন এবং তিনি তার স্ত্রীকে নিয়ে এই মুহূর্তে তিনি সাফারি পার্কে ঘুরছেন। এ ধরনের ছবিও তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়ছেন নির্লজ্জের মতো। অর্থাৎ জনগণের দিকে তো তার কোনো দায়বদ্ধতা নেই এবং এই ছাত্র আন্দোলনের সাথেও তার কোনো সম্পৃক্ততা নেই। এবং এটা মানে বেহায়া মানুষ যিনি সারা জীবন শুধু অর্থটাকেই চিনলেন, জনগণের দিকে কখনো মানে কেয়ার করলেন না বা ভক্তদের দিকে কেয়ার করলেন না, সেরকমই একটি অর্থলিপ্সু ব্যক্তি হচ্ছেন এই সাকিব আল হাসান। এবং পাশাপাশি আমরা এটাও তথ্য পেয়েছি যে শেখ ফজলে নূর তাপস তিনিও দেশ ছেড়েছেন এবং তিনি ইতিমধ্যে সিঙ্গাপুরে পৌঁছে গিয়েছেন এবং তিনি যখন দেশ ত্যাগ করছিলেন সে সময় একটি ছবিও কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। আর আমরা আমাদের আরো কিছু সূত্র থেকে যেটা জানতে পেরেছি, গত রাত্রি ওবায়দুল কাদের সহ আরো বেশ কিছু আওয়ামী লীগের এমপি বা মন্ত্রী তারা কিন্তু চেষ্টা করেছিলেন যে করেই হোক এয়ারপোর্টটা তারা পার হয়ে অন্য কোনো দেশে তারা চলে যাবেন এবং অবজার্ভ করবেন পরিস্থিতি, কিন্তু এয়ারপোর্টেই কিন্তু তাদেরকে রুখে দেওয়া হয়েছিল এবং তারা শেষ পর্যন্ত কিন্তু তারা দেশ ত্যাগ করতে পারেননি বলেই আমরা নিশ্চিত হতে পেরেছি। এবং আমাদের যে সূত্রটা আমাদেরকে যেটা জানাচ্ছে যে এই মুহূর্তে সবচেয়ে বেশি সংখ্যক আওয়ামী এমপি অবস্থান করছেন থাইল্যান্ডে এবং সুযোগ বুঝেই কিন্তু তারা আবার দেশে ফেরত আসবেন। এবং গতরাতে ব্যাংককের সুকুমভিত যে এলাকা, সেখানে অবস্থিত অ্যাম্বাসেডর হোটেল, সেখানকার ডিনার টেবিলে প্রায় বারো জন আওয়ামী লীগের এমপিকে দেখা গিয়েছে। তো সেই সুকুমভিত এলাকার অ্যাম্বাসেডর হোটেলের আশেপাশে আপনারা যারা রয়েছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকলো যে এ ধরনের আমি এমপিদেরকে যদি আপনারা অ্যাম্বাসেডর হোটেলে বা আশেপাশে দেখেন, সেই ছবিগুলো বা ভিডিওগুলো তুলে আমাদেরকে পাঠাতে পারেন, তাহলে আমরা আরো কনফার্ম হবো যে কারা কারা এই মুহূর্তে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরও একটি ইম্পর্টেন্ট ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও দেশের সহিংস পরিস্থিতির মধ্যেই ঢাকা ছাড়েন সরকার দলের প্রভাবশালী ব্যক্তিরা। দেশের পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকেই স্বজনদের জন্য কাটেন ঢাকা ছাড়ার টিকিট। এদের মধ্যে রয়েছেন প্রায় দুই ডজন এমপি মন্ত্রী। পাড়ি জমিয়েছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সিঙ্গাপুর সহ কয়েকটি দেশে। দেশের সংকট মোকাবেলার পরিবর্তে দেশ ছাড়াকে দুঃখজনক বলে মন্তব্য বিশিষ্টজনদের। এমনকি এ নিয়ে সরকার দলের মধ্যেও সৃষ্টি হয়েছে নানা আলোচনা সমালোচনা। একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে জানা যায় এমন তথ্য। প্রতিবেদন অনুযায়ী কোটা আন্দোলন ঘিরে দেশে যখন বিরাজ করছে উত্তাল পরিবেশ, চারদিকে ছড়িয়ে পড়ছিল সহিংসতা। এমন জটিল পরিস্থিতিতে গত পনেরো জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। পরিবারের পাঁচ সদস্যকে নিয়ে তিনি রাত একটা চল্লিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। একদিন পর ষোলো জুলাই লন্ডন যান ঢাকা ষোলো আসন মিরপুরের এমপি ইলিয়াস মোল্লা। পরে তিনি ছাব্বিশ জুলাই দেশে ফিরে আসেন। একই দিন পরিবারের এগারো সদস্য নিয়ে কুমিল্লা এগারো আসনের এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক যান দুবাই। এছাড়াও ইমিগ্রেশন সূত্র জানায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী পরিবারের চার সদস্য নিয়ে ষোলো জুলাই পাড়ি জমান মালয়েশিয়ায়। এদিন আরও দুই এমপি যান বিদেশ। তাদের মধ্যে ছিলেন ময়মনসিংহ আট আসনের এমপি মাহমুদ হাসান সুমন। তিনি পরিবারের চার সদস্য নিয়ে গেছেন সিঙ্গাপুরে। অপরজন কুমিল্লা আট আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন যান চীন। আবার বিদেশে অবস্থান করা কেউ কেউ ফিরেও এসেছেন দেশে। এর মধ্যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এমপি ছিলেন আমেরিকায়। তিনি ফিরে আসেন আটাশ জুলাই। চট্টগ্রাম দশ আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু আটাশ জুলাই টরন্টো থেকে ঢাকায় ফেরেন। এছাড়া পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী আমেরিকা থেকে সস্ত্রীক ঢাকা ফিরে আসেন সতেরো জুলাই।
তবে দেশের এমন সংকটময় পরিস্থিতিতে দেশ ছাড়ার এমন ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন বিশিষ্টজনেরা। আওয়ামী লীগ দলীয় সূত্রগুলো জানায়, দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে রয়েছে ব্যাপক প্রতিক্রিয়া। এমনকি আওয়ামী লীগের সভায় এদের নাম নিয়েও হয় তুমুল হইচই।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি যদি বর্তমান যে চলমান পরিস্থিতি চলছে এই আন্দোলন নিয়ে যদি সবার আগে আপডেটগুলো সবার আগে জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।